Girlfriend কোন ক্লাসে পড়ে রিপ্লাই চাই ভাই। Hey hello and what's up guys, তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের ইউটিউবে 10K subscriber ডান। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি কখনো আশা করি নাই যে আমার চ্যানেলে এরকমভাবে সাবস্ক্রাইবার গ্রো হবে বা আমি কখনো এরকম ইউটিউবে কাজ করব। মানে ভালো লাগাই থেকে করা, আমি টাকা পয়সার জন্য কখনো ইউটিউবে কাজ করি না। আপনারা জানেন যে আগে আমি টিকটকে ভিডিও বানাইতাম এই বাইকের। না, আমার একটা ইচ্ছা ছিল যে আমি বাইক কেনার পর এরকম আমি ভিডিও বানাবো। অনেকের ভিডিও আমি দেখতাম আগে যারা ভিডিও বানাইতো 2-3 বছর আগে Gixxer এর, তো তাদেরগুলা দেখে আমি অনুপ্রাণিত হইতাম যে ইস, আমার কাছে যদি একটা বাইক থাকতো আজকে আমি এরকম ভিডিও বানাইতে পারতাম। তো তখন থেকে মানে আমার মনের ভিতরে একটা জাগলো যে আমি এরকম ভিডিও বানাবো, বাইক কিনবো, তারপরে একটা আইফোন কিনবো, তারপরে এরকম আমিও ভিডিও বানাবো। তো সেই থেকে আমার এই অবধি আসা। তো এখনো অনেক পথ চলা আছে, আপনারা পাশে থাকবেন আশা করি। তো আপনারা পাশে না থাকলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না, আমি নিজেও বিশ্বাস করি। আপনারা পাশে ছিলেন বলে অনেক অনেক ভালোবাসার মানুষ আছে যে আমার লগে দেখা করতেও আসে, কিন্তু এলাকায় আমি যদি কোনো জায়গায় যাই তো তারা যদি আমাকে দেখে, আমাকে দাঁড়া করে, আমার লগে কথা বলে, মানে এইটুকু পাওয়া আমার জন্য অনেক। আমার এই টাকা পয়সার দরকার নাই, আর এই ভালোবাসার কাছে টাকা পয়সা কিছুই না। তো যাই হোক, অন্য কথা বাদ দেই। তো অনেকই জার্নি ছিল আমার। আমি এর আগে অনেকগুলা মানে চ্যানেল খুলছি। আমি ফার্স্ট চ্যানেল খুলি তখন হইতেছে রোস্টিং চ্যানেল। তো রোস্টিং চ্যানেল প্রায় অনেক দিনই মানে ভিডিও বানাইতাম, মানে আমার চ্যানেল গ্রো হইতো না। তারপর আমি ফ্রি ফায়ার খেলা শুরু করি। তো তখন আবার ফ্রি ফায়ারের ক্রেজ ছিল অনেক, তো তখন আমি ফ্রি ফায়ার খেলতাম, ওইগুলো আপলোড করতাম, কিন্তু ওইখানেও রেসপন্স পাই নাই। তো তারপরে এই যে টিকটকে আসা, তারপরে এইখান থেকে অনেক ভালোবাসার মানুষ পাওয়া, তারপর ইউটিউবে আসা, এইখান থেকে কিন্তু আপনাদের পাওয়া। আর কেবলমাত্র শুরু, অনেক পথ চলা বাকি। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন এইভাবে যেভাবে আছেন। অনেক ভালোবাসার মানুষ আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন অনেক কথাই হয়ে গেল, তো এইগুলা অন্য কোনো একদিন যদি সফল হইতে পারি তো আপনাদের এই গল্পগুলা শোনাবো, কিভাবে আমি ইউটিউবে আসলাম, কে কিরকম বিহেভ করছে আমার লগে যে ইউটিউবে ভিডিও বানাই দেখা। তো ওইগুলা একসময় আমি জানাবো আপনাদের। তো এর জন্য অনেক দূর যেতে হবে আমার, তো পাশে থাকবেন। আর এখন আমরা Q&A video শুরু করি। তো অনেক কথাই বলছি, Q&A ভিডিওতে চলে যাওয়া যাক। আর আপনারা যে কমেন্ট করছেন ভাই, কমেন্ট দেখে তো আমি পুরো হাইসা শেষ। তো যাই হোক, অনেকের কমেন্ট জানি না বাদ পড়বে নাকি, যেগুলো আমি নিতে পারছি নিছি, আর কিছুগুলা কালেক্ট করবো এখন আমি। আপনাদের আমি কমিউনিটি পোস্টে জানাই দিয়েছিলাম যে কারো যদি কিছু জানার থাকে আমার বিষয় তো ওইখানে কমেন্ট করবেন। আপনারা করছেন কি, আমার চ্যানেলে যত ভিডিও আছে ওইগুলাতে করছেন, টিকটকে যে করছেন, আমি এত কমেন্ট কিভাবে নিব বলেন? তো আমি যতগুলো পারছি নিছি। তো চলুন আমরা কমেন্ট পড়ি। আর হ্যাঁ গাইস, আর কিছু কিছু কোশ্চেন আমি ক্যান্সেল করে দেবো, এইগুলা মানে আমি বলতে পারবো না, মানে সবারই কিছু থাকে না যে পার্সোনাল বিষয়, ওইগুলা আর কি না বলাই থাক। আর যেগুলো আমার অ্যান্সার করা যাবে আমি ওইগুলা সবগুলোর অ্যান্সার করবো, আর যেগুলা অ্যান্সার করতে পারি নাই তার জন্য সরি গাইস, সবার কাছে দুঃখিত।
তো চলুন আমরা কমেন্ট পড়ি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। তো প্রথমে কমেন্ট করেছে প্রিন্স প্রান্ত ভাইয়া, তো কংগ্রাচুলেশন ফর 10K, আপনার ভিডিও অনেক আগে থেকেই দেখি বাট কখনো কমেন্ট করা হয়নি, এটা তো ভাই খারাপ, এই ফার্স্ট কমেন্ট করলাম, ধন্যবাদ। টিকটকে আপনাকে আর সাগর ভাইয়ারেও ফলো করা আছে আমার, আপনার ভিডিও অনেক ভালো লাগে, thank you. আমি একটা সেকেন্ড হ্যান্ড Monotone বাইক কিনবো এই মাসে, আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারি, ধন্যবাদ ভাই। আমার ভিডিওগুলো এরকম যে আপনারা কিছু শিখতে পারেন বা জানতে পারেন বাইকের সম্পর্কে। তো 2 নম্বর কমেন্টে দেখতে পারতেছি আমরা MD Atik 007 ভাই কমেন্ট করেছে, ভাই তোমার বাড়ি মানিকগঞ্জ কোথায় অ্যান্ড কংগ্রাচুলেশন ফর 10K। তো আমি একটা ইয়া বলে দিই যে আমার বাসা হইতেছে মানিকগঞ্জ সদরের ভেতর, আর বলা যাবে না ভেতরে। তো 3 নম্বর কমেন্টে জিম নাহিদ ভাইয়া কমেন্ট করেছে, তো ভাই তোমার ইয়ার্স কত, তোমার বাসা কোথায়, তুমি কি পড়াশোনা করো অ্যান্ড কংগ্রাচুলেশন ফর 10K subscriber, ভালোবাসা রইলো, আরো এগিয়ে যাও, দোয়া রইলো, জীবনে ভালো কিছু করো, thank you ভাই, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তারপর হামজা ভাই কমেন্ট করছে যে ভাই আপনার বাইকে কত টাকার মডিফিকেশন করা আছে? ভাই এগুলো আমি জানি না, শুধু আনি আর ঢালি, এটার কোনো হিসাব হয় না। তো নেক্সটে চলে যাই। তারপর কমেন্ট করেছে রনি আহমেদ, দাদা আমার বাসা মানিকগঞ্জ বালিরটেক, তোমার লগে দেখা করতে চাই, আমি মানিকগঞ্জ কই আসুম? তো ভাই আমার পেজে যোগাযোগ করলে আমি লোকেশন বলে দেবো, এখানে আসলেই হবে। তো তারপর কমেন্ট করেছে সাইমন ভাইয়া, কংগ্রাচুলেশন ব্রাদার, আরও দূর এগিয়ে যাও, thank you. আমার Q&A তোমার বাসার ফুল লোকেশন দাও, পুরো ডিটেলস, ভাই এটা তো দেওয়া সম্ভব না। তো তারপর লিখছে তুমি কি করো, নেক্সট প্ল্যান কি? তো আমি পড়াশোনা করতেছি, নেক্সট কোনো প্ল্যান নাই, যা হবে দেখা যাবে। আর বলছে তুমি যেই ব্রিজে ভিডিও করো ওইটা কোন জায়গায়? ওইটা হইতেছে মানিকগঞ্জ তিল্লি এলাকার নাম, ওই জায়গায় ব্রিজ আছে একটা, ওইটার নাম তিল্লি ব্রিজ বল আর কি। আমার SMS এর রিপ্লাই দাও না কেন, কিছু কথা ছিল ভাই, পেজে মেসেজ দিও, it's me Sofiur পেজের নাম, তো ওইখানে মেসেজ দিলে আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ। তো তারপর কমেন্ট করছে এই নামটা কেমন যেন না বলি, হইতেছে তোমারটার সাইজ কত, মানে ও সরি সরি নিচের একটু কমেন্ট আছে, মানে টায়ার।
बाल बाल बच गया रे देवा।
তো আমার বাইকের পিছনের টায়ার হইতেছে 140 সেকশন। তো তারপর এক ভাইয়া কমেন্ট করেছে কংগ্রাচুলেশন ব্রাদার, thank you. ফিউচারে কোন বাইক নেওয়ার ইচ্ছে আছে? ভাই Gsxr নেওয়ার অনেক ইচ্ছে আছে, লাভ ফ্রম গড়পাড়া। তো আশেপাশেরই মানুষ, thank you ভাই কমেন্ট করার জন্য আর সাপোর্ট করার জন্য। তো তারপর আমরা কমেন্ট পেয়েছি নিয়াল ভাইয়ের কাছ থেকে, আপনার বাইক মডিফাই করতে কত টাকা লাগছে ভাই হিসাব নাই। দুই বাইকে নেক্সট কি কি করার প্ল্যান আছে? অনেক কিছু করার প্ল্যান আছে ভাই। তো তারপর 3 নাম্বার, আপনার ফুল নাম কি? আমার নাম হচ্ছে শফিউর রহমান। আর 4-এ আপনি হইতেছে কোন ক্লাসে পড়েন, এটা হাইট থাক। তো তারপর লিমন ভাই কমেন্ট করছে, 1 তুমি কয়টা বিয়া করছো? ভাই বিয়া শাদি দেয় না বাসায় থেকে। 2 তোমার পোলাপান কয়টা? ভাই এই ধরো হাজার বিশেক আছে।
তো এখন আমরা কমেন্ট নিব হইতেছে, এটা কি আলামিন ভাইয়ের। তো ভাই তোমার বাইকে এক্সজস্ট লাগানোর পর কত করে মাইলেজ পাচ্ছ আর আগে কত পাইছো? লাভ ফ্রম দোহার। তো দোহারের অনেক ভাই ব্রাদার আছে, ধন্যবাদ সবাইকে। দোহারের যে যে আছেন ভিডিও দেখতেছেন, ভিডিওতে লাইক করে ফেলুন, কমেন্ট করে ফেলুন। আর এই আমি হইতেছে, আমি কখনো মাইলেজ টেস্ট করি না আমার বাইকের, আর সামনে করতে হবে, যদি আমি কখনো করি তখন আমি জানাই দেব। তো এটা গেল। তো ভাই তুমি কোন ক্লাসে পড়ো? এটা হাইট থাক। Girlfriend কোন ক্লাসে পড়ে রিপ্লাই চাই। ভাই Girlfriend করতে পাবো আমরা, আমি কি দেখা Girlfriend পাওয়ার মতো যোগ্য মনে হয়? তোমার ভিডিও অনেক ভালো লাগে। আমার একটা Gixxer আছে ম্যাট ব্ল্যাক, তো ম্যাট ব্ল্যাক, আমারও ম্যাট ব্ল্যাক, এই যে তোমারও ম্যাট ব্ল্যাক, সেম সেম। তো ভাই Girlfriend আমাকে <coughs> জীবন হইব না, কথা কইব না। তারপর এখন করছে হইতেছে নোবাডি নাকি হইলো যাই। রংপুর আসবা কবে? ভাই রংপুর যখন ট্যুর দেব আরও ভালো গাড়ি নেব, তখন ট্যুর দিলে অবশ্যই যাব। কলেজ স্কুলের নাম কি? কলেজ বা স্কুলের নাম কি? এটা হাইট থাক। স্মোক করো ভাই, কোন জায়গায় হাত দিছে ভাই? ভাই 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 এই কি কমেন্ট করে এগুলো তোমরা? বাইক কে কিনে দিছে? বাইক বেসিক্যালি আমার আম্মু কিনে দিছে, আবদার করছিলাম অনেক অনেক, তো পরে আম্মু কিনে দিছে। তো তারপর কি কমেন্ট আছে? বন্ধু তুমি চুরি করা ছেড়ে দিছো, ইয়েস অর নো? ভাই কি অ্যান্সার দিমু? ইয়েস দিলে মানে আমি মানে ছেড়ে দিছি, আগে করতাম, আর যদি নো দিই তাহলে এখনো করি। ভাই এটা তো মাইনকার চিপা ভাই, এটা তো ঠিক না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তো তারপর কি আছে? তুমি লম্বা কত ইঞ্চি, তোমার বাইক কেমন, রিপ্লে চাই। তো আমি হইতেছে লম্বা, আমি এক বছর আগে ওই যে আমার ফোন কিনতে মিরপুর গেছিলাম, তখন হইতেছে মাপছিলাম 5 ফুট 8 ইঞ্চি মেপি। তারপর হইতেছে এখন তারপর আর মাপা হয় নাই আমার। তো আমার বাইক কেমন, মানে করা ভাই করা, আর কি কমু, Gixxer হইতেছে করা জিনিস। তারপরে কি আছে? আপনার বাড়ি কই? আমার বাসা হইতেছে মানিকগঞ্জ সদর। তারপর হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে ব্রো। ভাই thank you, তোমরা অনেকেই কমেন্ট করছো, আমি দেখাই দেবো। এই যে অনেকেই কমেন্ট করছো, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। এই যে ইউটিউব অনেকে করছো, তারপর হইতেছে এই যে টিকটক অনেকে করছো, এটা মেবি ইউটিউবের, এই যে ইউটিউবে, এই যে সবাই সবাই যারা যারা এই কমেন্টে রিপ্লাই পাইতেছো তারা কিন্তু সবাই কমেন্টে বলে দিবা যে ভাই thank you. এইসব না বললে কিন্তু পরের বার রিপ্লাই পাইবা না, বুঝিও। কমেন্ট করে ফেলো সুন্দর একটা। আর যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমার ফ্রেন্ডকে শেয়ার করে দাও টিকটকের ইয়াগুলা। এই যে আমাকে উইশ করছে, বার্থডে উইশ। তো এই যে এই যে এই যে এই যে congrats for 10K subscriber. যাই হোক, এগুলো আমি নিতে পারছি। তো নেক্সটে জানি না আর কখনো Q&A করা হবে নাকি। যদি আমাকে দেখতে চান Q&A-তে তো সাপোর্ট করতে হবে। নেক্সট Q&A maybe 50 বা 100 কেতে আসবে, যদি কখনো সাকসেস হইতে পারি আর কি। তো আর এই যে আমার বাইকটার লুক, এই যে, আর কি কি Modification করা যায় এগুলো একটু জানাই দেবেন। আর ভাই Gsxr এর দাম যা বাইরে গেল এটা কে কইব ভাই, আমরা এমনিতেই গরিব মানুষ, Gsxr নেওয়ার শখ করছি। আমি আমার বন্ধু ওরাও মানে Gsxr মানে খুব পছন্দ করে, আমার বন্ধু বান্ধব যারা আছে, মানে আমারও ইচ্ছা ছিল যে সামনে Gsxr নেওয়ার প্ল্যান করতেছিলাম, কিন্তু হঠাৎ করে 60,000 টাকা বাড়াই দিছে, এটা কোনো কথা?
मैं गरीब हूँ।
মানে মানে ডাউনফল খাইবো, এগুলো ডাউনফল খাইবো। মানে হায়ার সিসি গাড়িগুলো হইতেছে তোমার 4 লাখ 5 লাখের ভিতর লঞ্চ হইতেছে, 300 সিসি 200 সিসি এরকম। আর আমাদের এই যে Gixxer Gsxr এইগুলোর দাম বাড়াইতে তালেই আছে, বুঝলাম না ভাই। নতুন নতুন গাড়ি আসবো, বাইকের দাম কমবো, তা না আরো বাড়াই দিতেছে, মানে বাড়াইতেছে তো বাড়াইতেছে, লবণ কোম্পানি হয়ে যেতেছে এই সুজুকি কোম্পানিও। জানি না এরকম কবে থামবে। তো এরকম চলতে থাকলে আমাদের বয়কট করতে হবে, কিছু করার নাই। কারণ আমরা 150 সিসি গাড়ি কেন 5.5 লাখ টাকা দিয়ে নিবো? মানে আগে আমার মনে হয়েছে যে এই যে R15 V4 M এইগুলো 7 লাখ টাকা, কীভাবে 7 লাখ টাকা হয়? যেগুলো হয়তো ইন্ডিয়ায় কত রুপি হবে, 2.5 লাখ বা 2 লাখ রুপি এরকম। আর ধরেন ইন্ডিয়া একটা R15M এর দামে, এই যে এইটা যে আমি কিনছি আমার কাছে পড়ছে হচ্ছে 2 লাখ, 2 লাখ 10 এরকম পড়ছে। এখন মার্কেট প্রাইস এটা আছে 2 লাখ 10, আমি একটু ছাড়ে কিনছিলাম তার জন্য আমার কম পড়ছিল। মানে এই বাইকের টাকা দিয়ে আমি R15M কিনতে পারতাম ইন্ডিয়ায়। কি বলবো ভাই, এত ভ্যাট ট্যাক্স, আর ডলারের দাম একটু বাইরে যায়, মানে বাইকের দাম হু হু করে বাইরে যায়। মানে মানে ভাই কিছুদিন আগে বাড়াইলো, মানে এখন আবার বাড়াই দিছে। এটা হয়েছে কত জানো? এটা হয়েছে 2 লাখ 10। আর ওই যে যে এমনি কালার আছে গ্লসিগুলা, ওইগুলো হয়েছে 5। আর Gsxr হয়ে গেছে কত, 5,24,950 টাকা মেবি। ওই 50 টাকা তো জীবন আর ব্যাগ দেন, আমারও ব্যাগ দেন নাই। তার মানে 25,000ই, 5,25,000 টাকা দিয়ে আমরা কেন 150 সিসি বাইক কিনবো, হায়ার সিসি যখন আসে। আর বাইকটা সবারই প্রিয়, মানে ইমোশনের বাইক। এই বাইকের লগে যে এমন করবো ভাই আমি কখনো ভাবি নাই। ভাবতাম যে সুজুকি কোম্পানি অন্তত ভালো আছে, তা দেখি এইটাও লবণ কোম্পানি হয়ে যেতেছে। এত ভ্যাট ট্যাক্স, জানি না এরকম কবে ঠিক হবে। তো আমরা আশায় থাকবো যে আমাদের পছন্দের বাইক আমরা যেন কম টাকায় কিনতে পারি, ভ্যাট ট্যাক্স কমাই দেওয়া হোক আমাদের দাবি। তাছাড়া কোম্পানি বয়কট করা ছাড়া আমাদের চলবে না, কিচ্ছু করার নাই। তো আজকের ভিডিওটা এই জায়গায় এন্ড করবো। আর নেক্সটে কি ভিডিও দেখতে চান কমেন্টে জানাই ফেলবেন। আজকের ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাই ফেলেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আপনার ফ্রেন্ডকে শেয়ার করে দেন নেক্সট টাইম যেন ওয়ও আমার এই যে Q&A ভিডিওতে আসতে পারে। তো কোন জায়গায় থেকে ভিডিও দেখো এটাও কমেন্ট করে দিও। টাটা।